এই যে বন্ধুরা দেখেন, এখানে অনেকগুলো পেন্ট আছে, এই পেনগুলো কেটে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এই পোর্টটাকে আগে চেঞ্জ করব। আমরা আগে আইকনটা করে নিলাম। দেখেন এখানে কতগুলো লাইন কেটে দিয়েছে, অন্য জায়গায় এটা ঠিক করছিল কিন্তু এটা আসলে সমাধান করতে পারেনি। তখন এটা আমরা আজকে সমাধান করে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। দীর্ঘ সময় চার্জ দেওয়ার পরে কিন্তু এটা চার্জ জমা নিত না। তো যে ফোনটা দিয়েছে আমাদেরকে, ওই কাস্টমার ভাই আমাদের এখানে দাঁড়িয়ে আছেন, আমরা আপনাদেরকে একটু রিভিউ করে দেখাবো, আমাদের সঙ্গে থাকেন। এই যে দেখেন, আমি একটু ভালো করে দেখাচ্ছি যে লাইনগুলো যেগুলো কেটে গিয়েছে। এই যে দেখেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমি এবার একটু ভালোভাবে দেখাই। এই যে বন্ধুরা, ভিতর থেকে কেটে ফেলেছে, একটা দুটো তিনটা লাইন কেটে ফেলেছে।